অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস শপ ডিলার্স ফেডারেশনের মুর্শিদাবাদ জেলার প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল মুর্শিদাবাদ জেলার বহরমপুর রবীন্দ্র সদনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওই সংগঠনের বিভিন্ন এলাকার সভাপতি সহ সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় বিশ্বম্ভর বসু, জেলা সম্পাদক মাননীয় আবু তাহের শেখ সহ মুর্শিদাবাদ জেলার প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ ও অন্যান্য নেতৃবৃন্দ সহ কর্মীগণ। অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস শপ ডিলার্স ফেডারেশনের নেতারা একাধিক বিষয়ে অভিযোগের আঙুল তোলার চেষ্টা করলেও অভিযোগের আঙুল সরাসরি সরকারের বিরুদ্ধে নাকি কোনো রাজনৈতিক দলের বা অন্য কোনো বিরোধী সংগঠনের বিরুদ্ধে তা সম্পূর্ণ পরিষ্কার নয় বলে মনে করা হচ্ছে। রাজ্য সরকার তথা তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প দুয়ারে রেশনকে ঘিরে আইনি প্রসঙ্গ তুলে ধরার চেষ্টা করা হয়েছে। অপরদিকে এই সংগঠনের অনুষ্ঠানে কর্মীদের নানান হুমকি দিয়ে বাঁধার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ তোলা হয়েছে। সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সহ জেলা সম্পাদক তাদের বক্তব্যে কি বলেছেন শোনাবো আপনাদের।
টিআর করে মাল এবং পাঁচশো আশি গ্রামের জায়গাতে আমাদের সঙ্গে কথা দিয়েছে এনারা পাঁচশো গ্রাম করে দেবেন, আগামী আগস্ট মাস থেকে আপনারা পাবেন। এটা আমাদের সঙ্গে চুক্তি হয়েছে সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নেতৃত্বে। ফলে যে দুর্দশার কথা আপনারা জানেন, আর বলি একটা দল থেকে বারবার বলা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে যে আপনারা এই মিটিংয়ে যাবেন না, এই মিটিংয়ে গেলে আপনাদের বিরুদ্ধে রিয়াকশন নেওয়া হবে, ব্যবস্থা নেওয়া হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের সামনে বিশ্বম্ভরদাকে সামনে রেখে, যা সমস্যা হবে বিশ্বম্ভরদা মাথার উপর আছে, আমরা আছি, আমরা তার প্রতিকূল অবস্থার মোকাবেলা করতে চাই, করবো আগামী দিনে। তাই আপনারা কোনো ভয় করবেন না, আমরা সত্যের জয় একদিন হবেই হবে, তাই ভয়ের কোনো কারণ নেই। আপনারা প্রত্যেকেই যেভাবে এসেছেন সেইভাবেই সংগঠনটা করুন। কারণ আপনারা দেখেছেন বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে প্রত্যেক দিন বিশ্বম্ভরদার যে চিন্তাধারা ডিলারদেরকে নিয়ে আগামী দিনের ভবিষ্যৎ কি করা, আপনারা জানেন গত মাস থেকে বিশ্বম্ভরদার নেতৃত্বে এখন দেখবেন আপনারা অ্যাডভান্স বিল হচ্ছে। আগে কি হতো, এক মাসের দু মাসের বিলটা পরের মাসে হতো, এখন কিন্তু যে মাসের বিল সেই মাসের দু তিন তারিখের মধ্যে হয়ে যাচ্ছে। এটা কিন্তু বিশ্বম্ভরদার নেতৃত্বে, এটা আপনারা মাথায় রাখবেন। কারণ বিশ্বম্ভরদা প্রতি মুহূর্তে ডিলারদের কথা ভাবে। তাই আমি এখন তাদের বক্তব্য হচ্ছে তাদের তুলা বা তুলতে পারবে না, তাই একতরফা রাজনীতি করে যাচ্ছে, ইউনিয়নটা করে যাচ্ছে। তাই ভয়ের কোনো কারণ নেই, ভয় করবেন না। কারণ তিনারা যেভাবে আপনারা জানেন সেন্ট্রাল টিম এসেছে, ভাই আমি সেন্ট্রাল টিম এসেছে, সেন্ট্রাল টিমের সাথে কথা বলেছি, তিনারা এসেছেন, তাদের F C I godown, rice mill, flour mill দেখতে এসেছে।
তারা কি বলছে, প্রত্যেকটা ব্লক থেকে পাঁচ হাজার টাকা করে ডিলারদের কাছ থেকে তুলছে, কিনা তো আমাদের সেন্ট্রাল টিমকে পয়সা খাওয়াতে হবে। বন্ধুরা, কেউ পয়সা দেবেন না, সেন্ট্রাল টিম আপনাদের ঘরে যাবে না। যদিও যায়, সেই ব্লকের ইন্সপেক্টর, সেই সাব ডিভিশন এসিএফ এর সাহেব আপনাকে বলে দেবে যে আপনার দোকানে যাওয়া হবে এবং সেই দোকানটা ভালো কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, তার বিল্ডিং ভালো আছে কিনা, সেই বিষয়ে কিন্তু এসিএফএস অথবা ইন্সপেক্টর জানিয়ে দেবে আপনাকে। যদি সুটেবল ভালো গোডাউন হয় তবেই সে তার ঘরে পাঠানো হবে। কারণ কি, সেন্ট্রাল টিম যখন যেখানে আসে সেই সেন্ট্রাল টিমের কাজ হচ্ছে রাজ্য সরকার কি কাজ করছে সেটা দেখার। ফলে যে কোনো এলোপাথারি দোকানে গেলে রাজ্য সরকারের মুখটা পোড়া যাবে। অতএব রাজ্য সরকারের যারা আধিকারিক আছেন তিনারা যে দোকানটা ভালো সেই দোকানটাই নিয়ে যাবে। গতকালকে আমার ইন্সপেক্টর আমাকে ফোন করে বলেছিলেন বেলডাঙ্গা ওয়ানে কোন কোন দোকানে যদি রেডি থাকতে হয়, মানে যাবে না তো বটেই, তবে একটা রেডি রাখার কথা বলেছিল। তাই সেই হিসাবে দুটো তিনটে দোকান রেডি রাখা হয়েছে, কিন্তু যাবে না, আমি জানি কথা বলেছে যাবে না, তবুও একটা মেসেজ দিয়ে রেখেছে ভালো দোকানগুলো। ফলে ভয়ের কোনো কারণ নেই, টাকাও দেওয়ার কোনো কারণ নেই। এই উদ্ভুতি বিল নেওয়া, টাকা তোলা এসবগুলো থেকে বিরত থাকবেন। আর যদি কোনো প্রবলেম হয় ডাইরেক্ট বিশ্বম্ভরদার ফোন নাম্বার আছে, দেখবেন প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে, সেখানে আপনারা ডাইরেক্ট কথা বলবেন। এবং মুর্শিদাবাদের তরফ থেকে আমাদেরকে আমাদের যে জেলা কমিটি আছে সেই কমিটিকে জানাবেন, আমাকে জানাবেন, আমরা যথাসাধ্য পারবো আপনাদের সঙ্গে সহযোগিতা করে যাতে কোনো অসুবিধা না হয় সেটা আমরা চেষ্টা করব।
আচ্ছা সম্পাদক সাহেব, যেটা মঞ্চে বলা যায় না, আমি আপনাকে পার্সোনাল প্রশ্ন করছি মানুষের জন্যে। রেশনের ডিলারদের বিরুদ্ধে মানুষের অভিযোগ কম না, আবার রেশনের ডিলাররাই বহু মানুষকে ভুল বোঝায়। এই সম্পর্কে কি বলছেন? নানান দুর্নীতি রেশনের এক একজন ডিলারের বিরুদ্ধে, মাল কম দেয়, মাল ঠিকমতো দেয় না, তারা দোকানে ঠিকমতো লিখে রাখে না যে প্রতি মাসে বা কোন সময়তে কী দেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি। অথচ বাজারে বিক্রি হয়ে যায়, তারা নিজেরাই কিন্তু রেশনের চাল কিন্তু তারা দোকানে বসেই তারা কিন্তু কিনে নেয় পাবলিকের কাছ থেকে।
দেখুন দেখুন আমাদের দু হাজার এগারো সালে মামাটি সরকার ক্ষমতায় আসার পরে দেখবেন যে যাদের কার্ডগুলো অ্যাকচুয়ালি হওয়ার কথা R K S two, R K S one, কিন্তু যখন সিপিএমের সরকারের আমলে কিছু card double A Y, P double H, S P double H card হয়ে গেছে। তারা কারা? তারা অ্যাকচুয়ালি বড়লোক মানুষ, তাদের পাওয়ার যোগ্য নেই। কিন্তু সেই সময় কম রেটদের হয়েছিল।
তেনারা কিন্তু যে প্রশ্নটা আপনি করলেন, তেনারা রেশন ডিলার হতে পারে, কোনো ফোড়েকে বিক্রি করে চলে যাচ্ছে টাকা নিয়ে, কারণ তেনারা সেই চালটা খান না, ফলে তারা ফোড়েদেরকে বিক্রি করে দিচ্ছে। সেটা আমাদেরও, আমরাও প্রতিবাদ করেছি, কারণ আমরা চাইব আগামী দিনে সঠিক তদন্ত করে যে ব্যক্তি যে কার্ড পাওয়ার যোগ্য, এখনও কিছু মানুষ যারা আছে, বিধবা আছে, বিকলাঙ্গ আছে, তাদের card R K S one R K S two হয়ে গেছে রাজ্য সরকারের, অথচ তারা ডবল এ ওয়াই পাওয়ার যোগ্য, তাদের সত্যিকারই ওই চালটুকু দিয়েই তারা সংসার চালাবে এবং খাবে, খায়। ফলে ভুল জায়গায় পদক্ষেপ বিগত দিনের সরকার করে রেখেছে, তাই তারা বিক্রি করে চলে যাচ্ছে।
না না, এটা তো অনেক দিন আগেকার কথা। আজকে তো ধরুন এগারো সালে আপনাদের সরকার এসেছে, তাহলে এগারো সাল থেকে আজকে দাঁড়িয়ে চব্বিশ সাল, এখনও পর্যন্ত তাহলে একই জিনিস চলছে, এর মানেটা কি?
অ্যাকচুয়ালি দেখুন, ওই কার্ডগুলো কিন্তু সম্পূর্ণটাই সেন্ট্রাল গভর্নমেন্টের আওতায় পড়ে। Double A Y, S P double H, P double H, এই সেন্ট্রালাইজড কার্ড। এই কার্ডগুলো রাজ্য সরকার কোনো জায়গায় করতে পারে না। এদের সার্ভে যদি সঠিকভাবে হয়, আমি বলছি না ক্লিয়ার করে যে কেন বিক্রি তারা করছে। কিছু মানুষ পাক, যারা পাওয়ার যোগ্য তারাই পাক, এটা আমরাও চাই।
আমি ডিলারের সঙ্গে অফ the record কথা বলেছিলাম, উনি প্রকাশ্যে কোনো কথা বলেননি, কিন্তু আড়ালে উনি বলেছেন যে আমরা কিনি সত্যি কথা, কিন্তু যারা রেশন পাচ্ছে তারাই তো আমাদেরকে বিক্রি করে দিচ্ছে, তারা আবার বাজারেও বিক্রি করে দিচ্ছে,
একদম ঠিক কথা, কারণ তেনারা তো তারা খান না ওই চালটা, ওই চালটা বিক্রি করে গিয়ে তারা মিনিকেট চাল কিনে খায়। কিন্তু আলটিমেটলি দেখতে হবে বিষয়টা, তেনাদের কিন্তু ওই কার্ডের যোগ্যতা তেনারা নন, এর জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট দায়ী।
তাই এর জন্য দায়ীটা কে?
বিগত সরকার করে গেছে, আমাদের রাজ্য সরকার কখনোই চেঞ্জ করতে পারছে না কার্ডটা। যাদের কার্ড ছিল না, কেন্দ্রীয় সরকার কার্ড দেয়নি, সেই কার্ডগুলো আমাদের মামাটি সরকার আসার পরে তেনারা কিন্তু আর কেস টু আর কেস ওয়ানটা চালু করেছেন প্রায় দশ লক্ষ লোকের।
কিন্তু আপনারা দু বছর হলো জন্ম নিয়েছে এই সংগঠন, আপনাদের সংগঠন, অথচ শাসক দলের সংগঠন হয়েও আপনারা কিছু কিছু ক্ষেত্রে বিরোধিতায় যাচ্ছেন। এটা কি রাজ্যের সরকারের বিরোধী তা না কেন্দ্রীয় সরকারের?
না, অ্যাকচুয়ালি আমরা আমরা শাসক দল বলে এটা নন পলিটিক্যাল সংগঠন, এটা অ্যাকচুয়ালি যে আমরা সরকারের সংগঠন সেটা নয় কিন্তু।
না না, সরকারের না, আপনারা তো সরকার পক্ষের দলের সংগঠন, তৃণমূল তৃণমূল পরিচালিত।
না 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 না, এটা সব না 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 না, এখন আমরা কিন্তু তৃণমূল সরকারের যে আইনজীবী আছে, আগামী দিনে আমরা সেখানে হয়তো আমরা চেষ্টা করছি সেখানে নিয়ে যাওয়ার, কিন্তু আমরা এই মুহূর্তে আমরা নন পলিটিক্যাল।
ইন্ডিয়া ফেয়ার প্রাইস শপ ডিলার্স federation, আমরা নন পলিটিক্যালভাবে এই সংগঠনটা চালাই। যদিও আমরা দল তৃণমূলে করি, সংগঠনের নিজস্ব, আমাদের দলের একটা টিম আছে, দলের মধ্যে আমাদের একটা পার্ট, একটা আইডিওলজি আছে। আমরা জেলা সভাপতি দাস, রাজ্যের সভাপতি বিশ্বম্ভর বোস, ব্যক্তিগত একটা কথা হয়েছে। আগামী দিনে আমরা সংগঠন আমরা চাই, আমরা পাঁচ দল। এই মুহূর্তে আমাদের কোনো স্বার্থ নেই, আমরা দলেরই লোক।
কিন্তু কিন্তু এই মুহূর্তে তো আপনাদের সঙ্গে দুই সংগঠনের তো একটা বিরোধ আছে।
না, বিরোধ বলে আমাদের কিছু নাই। দেখুন, দল ইউনিয়ন নিজস্ব ব্যক্তিগত ম্যাটার, কে কোন ইউনিয়ন করবে তাদের ব্যক্তিগত ব্যাপার, এ নিয়ে আমাদের কোনো বিরোধ নেই।
না না, এই যে অনেকে মানে আপনি বলছিলেন না যে ভয় দেখাচ্ছে যাতে সব ইয়ে হয় না হয় ইত্যাদি ইত্যাদি নানান রকমের।
দেখুন, এটা থাকবে, দলের মধ্যেই থাকে, সেটাও আমাদের একটা পার্ট। তারাও একটা ইউনিয়ন চালায়, আমরাও একটা ইউনিয়ন চালাই। বিভিন্নভাবে তারা তারা এখন দেখছে যে আমাদের সংগঠন থেকে লোকগুলো বেরিয়ে যাচ্ছে, ফলে একটা ভয় ভীতিয়ে দেখিয়ে তার একটা টিকে থাকার একটা প্রচেষ্টা।
তার মানে আপনারা চাইছেন যে ওই সংগঠনটা যাতে না থাকে, এইটা যাতে থাকে নাকি?
কখনোই নয়, কারণ দেখুন, পশ্চিমবাংলাতে বিভিন্ন দল আছে। এখানে তৃণমূল দল তারা প্রধান দল, সেকেন্ড দল হচ্ছে বিজেপি, তৃতীয় হচ্ছে বামফ্রন্ট, চতুর্থ কংগ্রেস, বিভিন্ন দলই তো আইএসএফ আছে, দল তো থাকবে। ফলে সেখানে কোনো দ্বন্দ্ব আমাদের মধ্যে নেই। আমরা অন্য দলের যেনারা প্রতিনিধিত্ব করছেন তাদেরকেও আমরা ইনভাইট করেছিলাম, কারণ হচ্ছে এই সংগঠনটা হচ্ছে সর্বভারতীয় সংগঠন, এটা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী নয়, গোটা ভারতবর্ষের ছত্রিশটা রাজ্যে আমাদের এই সংগঠনটা আছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বোস। ফলে আমাদেরকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলে দিয়েছিলেন যে আপনারা প্রত্যেক সংগঠনের নেতৃত্বকেই ইনভাইট করবেন। আমরা কিন্তু যথাযথ সেটা করেছি।
অ্যাডিশনাল কমিশনের ব্যাপারে, কমিশন মূল কমিশনটা বাড়াবার ব্যাপারে পীযূষ গোয়েল ডিও লেটার কেন্দ্রীয় খাদ্যমন্ত্রী হিসেবে আমার চিফ অ্যাডভাইসার প্রফেসর সৌগত রায়কে দিয়েছিলেন যে আমরা তো এই কমিশন দিচ্ছি, এছাড়া এই সতেরো টাকা দিচ্ছি, একুশ টাকা করে আরও দেওয়া শুরু হয়েছে, এই টাকাটা রেশন ডিলারদের পাওয়ার কথা, রাজ্য সরকারগুলোকে এই টাকা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ওই চিঠিটা আছে। তার ব্যাপারটা হলো, আমাকে বললো বিশ্বমোহন একটা জিনিস, একটা ভাইটাল কোশ্চেন আপনাকে করবো। কি প্রশ্ন? বামফ্রন্ট আমল আর মামাটি মানুষের আমল, দুটো আমলের মধ্যে তফাৎ কি এক লাইনে বলুন। এটা মহাপ্রশ্ন, এক লাইনে বলতে হলো। ওরা জানে বোধহয় ইউটিউব পড়েছ, দেখেছ। আমি বললাম বামফ্রন্ট আমলে মন্ত্রীরা প্রশাসন চালাতেন, আর মামাটি মানুষের আমলে আমলারা চালান। আর কিছু বলিনি, ঠিক বলেছি?
ওই চাঁদ মোহাম্মদ বসে আছেন, ওর থেকে ওর আন্ডারে যারা চাপরাশি ওর ভ্যালু আছে। আজকে চাঁদ মোহাম্মদের অত ভ্যালু নেই, মানবে না মঞ্চে দাঁড়িয়ে, মানতে পারবে না, বিনা মানে চাকরিটা চলে যাবে। ও দালালি করতে পারে না বলে ওর চাকরি চলে যাবে। চাঁদ মোহাম্মদ পারবে না তো, মাথা উঁচু করে দাঁড়াবার ছেলে। আমি ওর নামে অনেকদিন জানি, আমার তো দশ পাঁচটা এমএলএ এমপির সাথে আমার রিলেশন। আমি বললাম বামফ্রন্ট আমলে মন্ত্রীরা প্রশাসন চালাতেন, মামাটি মানুষের আমলে আমলারা প্রশাসন চালায়। আমি খাদ্য দপ্তরকে দেখছি, আপনারাও দেখতে পাচ্ছেন। সেন্ট্রাল গভর্নমেন্ট এটাই বলতে চাইছে। আজও দুয়ারে রেশনে মামলা করেছে, ভুতুড়ে স্টকে আমরা মামলা করেছি, আপনারা দিন না। এই লাস্ট ইলেকট্রনিক কাঁটা, এই ভদ্রলোক কে বললেন যেন ওখানে ইলেকট্রনিক কাঁটা নিয়ে কে বললেন? দাঁড়ান তো, আপনার নাম কি? বেলডাঙ্গা মান। উনি বললেন, আমি সবার কাছে আপনাদের কাছে চেয়েছিলাম আপনাদের কি কি প্রবলেম, প্রস্তাব কি আছে। আমার সম্মেলন, আমার মিটিং অন্য ধরনের। আপনার যদি সমস্যার মধ্যে আমি না ঢুকলাম তো কিসের সম্মেলন? আমি রাত জেগে দিন জেগে এসে এখানে কি লাভ আছে? আমি তো আপনাদের এখানে পয়সা কামাতে আসিনি, আমি তো গুরুদেব নই যে বাড়ি যাওয়ার সময় আমি এ মুঠো বেঁধে নিয়ে চলে যাবো, তলবি তলবি বেঁধে নিয়ে চলে যাবো। ইলেকট্রনিক কাঁটা, আমি এটাও মামলা করেছি, আপনারা কাগজে পড়েছেন। যদি আপনাদের থেকে এক পয়সা এখনো পাইনি বা এখনো কিছু বলিনি আপনাদের। ইলেকট্রনিক কাঁটা নিয়ে গ্রীষ্মের ছুটির আগে, কোর্ট বন্ধ হওয়ার আগে আমরা আমি মামলা করলাম। সরকার পক্ষের উকিল কোনো জবাব দিতে পারছেন না, দাঁড়িয়ে কথা বলতে পারছেন না। ডেট চাইলেন, আবার ডেট পড়লো। ছুটিতে বন্ধ হওয়ার আগে একটা ডেট পড়লো, সেদিন তো এক অবস্থা। তখন বাধ্য হয়ে আমি ছুটি ছুটিতে অবসরকালীন বিচারপতি তার কোর্টে মামলা তুললাম, কারণ এখানে আটই জুন থেকে ম্যান্ডেটারি, নির্বাচনের পর সমস্ত জায়গায় দপ্তরে হোয়াটসঅ্যাপ চলছে, আমাদের নেতারা ধেই ধেই করে নাচছেন, হোয়াটসঅ্যাপগুলো ফরওয়ার্ড করছে। কোনো মানে সেইটা আপনি কি ইয়ে করবেন না?
আপনাদের বারবার আমি হোয়াটসঅ্যাপে আমার অফিস থেকে আমি পাঠিয়েছি যে ইপস পোর্টাল ভুতুরে স্টক নিয়ে একটু নিজেরা দেখুন, দেখে জানান। যদি কোনো প্রশাসনকে চিঠি দিতে হয় অফিসে গিয়ে নয়, সরকারি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, কন্ট্রোলার ইন্সপেক্টরের গ্রুপ আছে, সেই গ্রুপে লিখে দিন না। ওখানে লিখতে ভয় হয়, আমাদের লিখুন না, আমরা যেখানে যা টেক আপ করার করবো। তাহলে আপনারা আমাদের ডাকেন কেন? ডাকেন কেন? নিশ্চয়ই ভরসা আছে কিছুটা। নিশিদিন ভরসা রাখলে সবই হবে, পরে মন হবেই। ভরসা রাখতে হবে। আর ভরসা শুধু এই নয় যে সারা জীবনে ভরসা, কাজ করবো তবে ভরসা রাখবো। ফালতু বকবাসের মধ্যে বিশ্রামবোধ থাকে না, বিশ্রামের মধ্যে সংগঠন থাকে। তার জন্যই আজ পর্যন্ত আপনাদের শুভেচ্ছায় মালিকের দোয়ায় অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি আজও পর্যন্ত আছে। কিভাবে অর্থ অপচয় হচ্ছে খাদ্য দপ্তরে কিছু আমলার জেদে, জাস্ট জেদে, আর আমাদের মধ্যে কিছু নেমোখারাম বেইমান, তাদের জন্যে আজকে দোকানদাররা মরছে। এই এত গরম গেল, আরো গরম চলছে, অসম্ভব ব্যাপার। অসম্ভবকে সম্ভব করানো চারটিখানি কথা। তার মধ্যে যারা করার চেষ্টা করছে, হাঁটাহাঁটা করছে, পড়ে যাচ্ছে। দোকান মালিক মরলে পরে হোয়াটসঅ্যাপ দশটা চলে আসছে, ইউটিউবে লেখা হচ্ছে। আর যারা গরিব কর্মচারী তারা মরলে তো কোনো হোয়াটসঅ্যাপে আসছে না। তারা গরিব না, তারা গরিব তো। ব্লাড যেখানে ব্লাড ডোনেশন হয়, ব্লাড যেখান থেকে বিতরণ হয়, ব্লাড ব্যাংক থেকে, সেখানে হিন্দু মুসলমান বলে, বৌদ্ধ বলে, খ্রিস্টান বলে আলাদা রক্ত বোতলে ভরা হয় না। একই বোতল, একই রক্ত। মুসলমানের রক্ত হিন্দু শরীরে যাচ্ছে, হিন্দু শরীরের রক্ত বৌদ্ধ শরীরে যাচ্ছে, বৌদ্ধ রক্ত মুসলমান শরীরে যাচ্ছে। কোনো গ্যারান্টি, কোনো প্রমাণ আছে? আমরা সব এক। কিছু কিছু লোক তাদের নিজ স্বার্থ চরিতার্থ করবার জন্যে আমাদের ভাই ভাই লড়াবার চেষ্টা করে। যদিও কাজী নজরুল ইসলাম বলে গেছে, কি বলে গেছেন, কি বলে গেছেন? চালাচ্ছি আমরা সুপ্রিম কোর্টে মামলা, আমরা কলকাতার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে জিতলাম। এই মামলাটা আমাদের কোনো হারা জেতার ব্যাপারই নয়। এটা আমার দিদিকে ভুল বুঝিয়ে সরকারি আমলারা, আপনাদের তথাকথিত এমআর ডিলার অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি, চারবার তিনি হজ করে এসছেন, তাকে শ্রদ্ধা জানিয়ে বলি, তিনি দুয়ারে রেশনটা ঠিক উনি বললেন, বেআইনি। আপনি বাড়ি বাড়ি গিয়ে নেটে গিয়ে দেখবেন এনএফএস এ কি লেখা আছে, ডোর স্টেপ ডেলিভারি রেশন দোকান পর্যন্ত, বাড়ি বাড়ি নয়। উল্টো দিকে E C Act, essential essential commodities অ্যাক্টে লেখা আছে দোকান থেকে মাল বেরোলেই ওটাকে ব্ল্যাক মার্কেটিং বলে। আপনি দুয়ারে রেশনের নামে বাইরে মাল নিয়ে যাচ্ছেন, ওটা পাবলিকের কাছে কতটুকু যাচ্ছে, বাইরে ঝেড়ে দিয়ে আসছেন কিনা, what is the guarantee? Central government এটাই বলতে চাইছে, সেন্ট্রাল গভর্নমেন্ট এটাই বলতে চাইছে। আজও দুয়ারে রেশনের মামলা করছে, ভুতুড়ে স্টকে আমরা মামলা করেছি, আপনারা দিন না। এই লাস্ট ইলেকট্রনিক কাঁটা, এই ভদ্রলোক কে বললেন যেন ওখানে ইলেকট্রনিক কাঁটা নিয়ে কে বললেন? দাঁড়ান তো, আপনার নাম কি? বেলডাঙ্গা। উনি বললেন, আমি সবার কাছে আপনাদের কাছে চেয়েছিলাম আপনাদের কি কি প্রবলেম, প্রস্তাব কি আছে। আমার সম্মেলন, আমার মিটিং অন্য ধরনের। আপনার যদি সমস্যার মধ্যে আমি না ঢুকলাম তো কিসের সম্মেলন? আমি রাত জেগে দিন জেগে এসে এখানে কি লাভ আছে? আমি তো আপনাদের এখানে পয়সা কামাতে আসিনি, আমি তো গুরুদেব নই যে বাড়ি যাওয়ার সময় আমি এ মুঠো বেঁধে নিয়ে চলে যাব, তলবি তলবি বেঁধে নিয়ে চলে যাব। ইলেকট্রনিক কাঁটা, আমি এটাও মামলা করেছি, আপনারা কাগজে পড়েছেন। যদি আপনাদের থেকে এক পয়সা এখনো পাইনি বা এখনো কিছু বলিনি আপনারা। ইলেকট্রনিক কাঁটা নিয়ে গ্রীষ্মের ছুটির আগে, কোর্ট বন্ধ হওয়ার আগে আমরা আমি মামলা করলাম। সরকার পক্ষের উকিল কোনো জবাব দিতে পারছেন না, দাঁড়িয়ে কথা বলতে পারছেন না। ডেট চাইলেন, আবার ডেট পড়লো। ছুটিতে বন্ধ হওয়ার আগে একটা ডেট পড়লো, সেদিনকেও এক অবস্থা। তখন বাধ্য হয়ে আমি ছুটি ছুটিতে অবসরকালীন বিচারপতি তার কোর্টে মামলা তুললাম, কারণ এখানে আটই জুন থেকে ম্যান্ডেটারি, নির্বাচনের পর সমস্ত জায়গায় দপ্তরে হোয়াটসঅ্যাপ চলছে, আমাদের নেতারা ধেই ধেই করে নাচছেন, হোয়াটসঅ্যাপগুলো ফরওয়ার্ড করছে।